মহাদেবের সকল সন্তানেরা আমার প্রণাম এবং ভালোবাসা নেবেন। শ্রাবণ মাস আসলে নারী বা মহিলাদের মনে পড়ে যায় সবুজ চুড়ির কথা। আর এই শ্রাবণ মাসে কিছু নারী সবুজ চুড়িকে মহাদেবের আশীর্বাদ হিসেবে পড়েন, আবার কিছু নারী কুসংস্কার হিসেবে অবহেলা করেন। কিন্তু একজন সাধারণ নারী কিভাবে শ্রাবণ মাসে মহাদেবকে তুষ্ট করে সংসারে জীবনে সুখ শান্তি এনেছেন, অপরদিকে ভক্তরা এটাও জানতে পারবেন যে সমস্ত মহিলারা সবুজ চুড়ি নিয়ে ভোলানাথকে অবহেলা করেছেন তাদের জীবনে কিভাবে নেমে এসেছে চরম অশান্তি, সেটা নিয়ে আজকে আমাদের এক অলৌকিক কাহিনী। তাই ভোলানাথের সকল ভক্তরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে। বৃষ্টি ভেজা শ্রাবণ মাস শুরু হয়েছে, আর এই শ্রাবণ মাসেই শিবরাত্রির সময় নারীরা সবুজ চুড়ি, সবুজ শাড়ি পরে মহাদেবকে তুষ্ট করার জন্য উপবাস করেন, প্রার্থনা করেন। তাই আজকে আমরা জানব কিভাবে সবুজ চুড়ি কারো জীবনে সুখ শান্তি নিয়ে আসে আর কারো জীবনের ভুল ভ্রান্তিমূলক ধারণাগুলি দূর করে একটি সুন্দর ঈশ্বর ভক্তি নিয়ে আসার শিক্ষা দেয়। গ্রামের নাম সোনাপুর। গ্রামের এক সাধারণ গৃহবধূ সরলা, তার হৃদয়ে ছিল ভোলানাথের প্রতি অগাধ ভক্তি। প্রতি বছর শ্রাবণ মাসে সে সবুজ চুড়ি পরত, মন্দিরে বেলপাতা অর্পণ করত আর মহাদেবের কাছে তার পরিবারের জন্য মঙ্গল কামনা করত। সরলার বিশ্বাস ছিল এই সবুজ চুড়ি শুধু গয়না নয়, এটি মহাদেবের আশীর্বাদের প্রতীক, যা তার জীবনে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসবে। অপরদিকে গ্রামের কিছু মহিলা যেমন রিনা আর মিনা, তারা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরাকে শুধু একটা প্রথা বলে মনে করত। তারা বলতো, সবুজ চুড়ি পরে কি হবে, মহাদেব কি চুড়ির রং দেখে আশীর্বাদ দেন? তারা শ্রাবণ মাসে চুড়ি পরত ঠিকই, কিন্তু মনে এর প্রতি কোনো শ্রদ্ধা দেখাত না। তারা শুধু গ্রামের মানুষের কথায় এই প্রথা মেনে চলত। যাই হোক, শ্রাবণ মাস শুরু হলো। সোনাপুর গ্রামের মন্দিরে ভিড় বাড়তে থাকল। গ্রামের সেই সহজ সরল গৃহবধূ সরলা প্রতিদিন ভোরে মন্দিরে যেত, সবুজ চুড়ি পরে ভোলানাথের পূজা করত। যখন তার হাতে চুড়ি ঝনঝন শব্দ করত, তার মনে শান্তি নেমে আসত। কিন্তু রিনা আর মিনা শুধুই শিবরাত্রির দিনটির জন্য অপেক্ষা করত। ভোলানাথকে তুষ্ট করতে কোনো রকম পূজা অর্চনা করত না। এরপর শ্রাবণ মাসে সরলার জীবনে একের পর এক শুভ ঘটনা ঘটতে লাগল। সরলার স্বামী ব্যবসা করেন, তার ব্যবসায় উন্নতি হতে লাগল। ছেলে স্কুলের পরীক্ষায় ভালো রেজাল্ট করে। সরলা বিশ্বাস করত এই সবুজ চুড়ি আর তার ভক্তির জন্যই মহাদেব তার পরিবারকে আশীর্বাদ করেছেন, তাই তার মন শান্তি আর আনন্দে ভরে ওঠে। আর এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং জানান নারীরা শিবরাত্রি উপলক্ষে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেন কিনা। আর মহাদেবের সকল ভক্তরা কমেন্টে লিখুন হর হর মহাদেব।
এবার আপনারা জানবেন দেবের দেব মহাদেবের আশীর্বাদ তুল্য সবুজ চুড়িকে অবহেলা করলে সেই সমস্ত নারীদের জীবনে কতটা খারাপ পরিণতি তৈরি হতে পারে। রিনা আর মিনা বাজারে একটি দোকানে গিয়ে সবুজ চুড়ি নিয়ে হাসি তামাশা করছিল। রিনা বলল, এই চুড়ি পরে কি হবে, শুধু হাতে ওজন বাড়ে। তারা ইচ্ছাকৃতভাবে চুড়ি ভেঙে ফেলল আর হাসতে লাগল। তারা মনে করত এই প্রথার কোনো দাম নেই, কিন্তু তারা জানত না মহাদেব তাদের মনের কথা শুনছেন। এইভাবে মহাদেবকে অবহেলা করার ফল তারা হাতে নাতে পায়। শ্রাবণ মাসের মাঝামাঝি সময়ে রিনা এবং মিনার জীবনে সমস্যা দেখা দিতে শুরু করে। ঋণের জন্য স্বামীর সঙ্গে রিনার প্রতিনিয়ত ঝগড়া হতে লাগল। আর মিনা, যার কিনা রুটি রোজগার চলত তার দোকান দিয়ে, সেই দোকানের বিক্রি কমতে থাকে। তারা বুঝতে পারছিল না কেন তাদের জীবনে এই অশান্তি। গ্রামের এক বৃদ্ধা মহিলা তাদের বলেন, মহাদেবকে শ্রদ্ধা না করলে জীবনে কখনোই শান্তি মেলে না। তোমরা সবুজ চুড়ির মর্মই বোঝো না। এই রকম পরিস্থিতিতে সরলা একদিন রিনা এবং মিনার সঙ্গে দেখা করল। মহাদেবের মাহাত্ম্য তাদের সামনে তুলে ধরল। সরলা দুজনকে বলল, সবুজ চুড়ি শুধু গয়না নয়, এটা ভোলানাথের প্রতি আমাদের ভক্তি ও বিশ্বাসের প্রতীক। অন্তর থেকে পূজা করলে মহাদেব শান্তি ও সমৃদ্ধি দেন। তার কথা শুনে রিনা ও মিনা একটু ভাবতে শুরু করল। রিনা এবং মিনা তাদের জীবনের ভুল বুঝতে পারল। সরলার কাছ থেকে শিক্ষা নিয়ে নিজেদের মনকে পরিবর্তন করতে সক্ষম হয়েছে। তাই তো তারা শ্রাবণ মাসের শেষ শিবরাত্রির আগে গ্রামের শিব মন্দিরে গেল, নতুন সবুজ চুড়ি পরল এবং মন থেকে মহাদেবের কাছে ক্ষমা চাইল। তারা ভোলানাথের কাছে প্রতিজ্ঞা করল, এবার থেকে তারা ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে শ্রাবণ মাস পালন করবে। তাদের মনে যেন এক অদ্ভুত শান্তি ফিরে এলো।
যাই হোক, দেখতে দেখতে গোটা শ্রাবণ মাস শেষ হয়ে গেল।
গ্রামে শিবরাত্রির উৎসব ছিল জাঁকজমকপূর্ণ। সরলার জীবনে সুখ ও শান্তি বজায় রইল, আর রিনা ও মিনাও ধীরে ধীরে তাদের জীবনে শান্তি ফিরে পেল। এই গল্পটি আমাদের শেখায় মহাদেবের প্রতি সত্যিকারের ভক্তি ও শ্রদ্ধা জীবনে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। সবুজ চুড়ি শুধু একটি প্রথা নয়, এটি নারীদের ভক্তির প্রতীক। তাই মহিলারা শ্রাবণ মাসে অবশ্যই সবুজ চুড়ি পরবেন। মন থেকে ভক্তি করুন, প্রার্থনা করুন যেন নিজের জীবনে শান্তি বজায় থাকে, উন্নতি হয়, সংসার পরিবার যেন ভালো থাকে। ভোলানাথ সকল ভক্তের মনোবাসনা অবশ্যই পূরণ করবেন। আর পাশাপাশি পুরুষরাও নিয়ম অনুযায়ী মহাদেবের আরাধনা করব, যাতে আমাদের জীবনের ইচ্ছাগুলিও পূরণ হয়।
আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দেবেন। কমেন্টে সকল ভক্তরা লিখুন হর হর মহাদেব।